দুধে গ্যারান্টি দিচ্ছেন 60 কেজি।
60 কেজি
আচ্ছা, 60 কেজি দুধ, দুটি বিগ সাইজের ওভার বিগ সাইজ গাভী।
ওভার বিট সাইজ, মানে আমার এই দুইটা গরু যেমন 3 নাম্বার দুইটা গরু, মানে যেমন গরু, হ্যাঁ এক জোড়া, আবার 4 আর 5 হচ্ছে এক জোড়া।
2 3 এক জোড়া, 4 আর 5 এক জোড়া গ্যারান্টি থাকবে। আচ্ছা, ওই
ওই 2 আর 3-এর গ্যারান্টি থাকবে 40 লিটার, 60 লিটার গ্যারান্টি, 100 কেজি দুধ।
40 আর এই দুইটা হচ্ছে 60 কেজি, 4 গাভীতে 100 কেজি দুধ। গরু নাকি? আচ্ছা
5টা গরু যে মিলির করে, যেমন দুইটা গরু আছে মিলের, আবার আছে দুইটা মিলের, আর একটা গরু আছে আলাদা একটা টাইপের, কিন্তু গরু যাক কয়।
আচ্ছা আচ্ছা, আজকের 5টা গরু সুন্দর নাকি?
হ্যাঁ কিন্তু একটাই অনুরোধ, আপনারা ভিডিওটার শেষ মুহূর্তে দেখবেন, ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন, দেখে তারপরে যাচাই করবেন যে আসলে গরুগুলো কেমন।
আচ্ছা, এটা হচ্ছে রফিক ভাইয়ের অনুরোধ। আচ্ছা, রফিক ভাই, দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। এ সপ্তাহে রফিক ভাইয়ের কাছে নতুন যে কালেকশন রয়েছে, এই কালেকশনে গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাচ্ছেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, ব্যবসা মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে মাশাল্লাহ।
ব্যবসা কেমন রফিক ভাইয়ের? আচ্ছা, এ সপ্তাহে বেচা কিনা কেমন হলো?
যা কিনছিলাম বেচা কেনা হয়ে গেছে প্রায়।
আচ্ছা, এখন কতগুলো নতুন মাল আছে?
আবার নতুন মাল আছে, কিন্তু 5টা দেখাবো, আমি বেশি দেখাবো না, 5টা দেখাবো।
আচ্ছা, মাত্র 5টা দেখবো। 5টায় তো মনে হয় ছাক্কা গরু নাকি?
5টা গরু যে মিলির করে, যেমন দুইটা গরু আছে মিলের, আবার আছে দুইটা মিলের, আর একটা গরু আছে আলাদা একটা টাইপের, কিন্তু গরু যাক কয়।
আচ্ছা আচ্ছা, আজকের 5টা গরু সুন্দর নাকি?
হ্যাঁ কিন্তু একটাই অনুরোধ, আপনারা ভিডিওটার শেষ মুহূর্তে দেখবেন, ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন, দেখে তারপরে যাচাই করবেন যে আসলে গরুগুলো কেমন।
আচ্ছা, এটা হচ্ছে রফিক ভাইয়ের অনুরোধ। আচ্ছা, রফিক ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, ভাঙড় থানা, জেলা পাবনা।
বাজার তো স্বাভাবিক আছে নাকি?
বাজার আছে মোটামুটি আছে, কিন্তু ভালো জিনিসের দাম আমার সবসময় ভালোই থাকে।
আচ্ছা
এর আগে যে বড়গুলো দেখছেন, এই প্রথম একটা বড় গরু একজন ক্ষতি করছিল, পরে আরেকজন কিন্তু দুইটা গরু একসাথে জোড়া ধরে নিয়ে চলে গেছে।
আচ্ছা, ওইটা তো 30 কেজি গ্যারান্টি দিছিলেন।
ঠিক আছে, হ্যাঁ চলে গেছে কিন্তু সে গরু।
আচ্ছা
ইনশাল্লাহ সেই লোকের কিছুক্ষণ আগে ফোন দিয়েছিল, রফিক ভাই ওরকম দেখে আবার দিবেন। তাই কইছি আজকে ভিডিও ছাড়বো, দেখেন, দেখার পরে তারপর নিয়েন।
আপনি দেখেন। আচ্ছা, আজকে মনে হয় একটা জার্সিও আছে রফিক ভাইয়ের কাছে না?
একটা না দুইটা, একটা ব্ল্যাক জার্সি, একটা জার্সি আনকমন একটা ব্র্যান্ডের জিনিস, যাক কয় জিনিস
আচ্ছা, একটা ব্ল্যাক জার্সি, একটা হচ্ছে আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দাম? দুইয়ের নিচে কি কোনো গরু আছে?
আছে, একটা আছে।
একটা আছে দুইয়ের নিচে। উপরে কত দাম পর্যন্ত আছে?
উপরে দুইটা গরু আমি দাম চাবো না, ওনারা দর্শক
না দাম চাইতে হবে রফিক ভাই, কাস্টমার তো এখানকার ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখেই কেনে নাকি? তাহলে দাম না চাইলে ওনারা কিনবে কিভাবে? হাই গরু দুইটা আছে আমি দেখছি।
350-র উপরে আছে।
আচ্ছা, 350-র উপরে।
হ্যাঁ আছে, সুযোগ করলেন
দরদামের কি সুযোগ আছে? এছাড়া আর কি কি সুযোগ দেন? যেমন গত সপ্তাহে বলেছিলেন যে যত রকম সমস্যা আছে রফিক ভাই এগুলো দেখবে,
ইনশাল্লাহ। অলরেডি বলাতে ধরেন আমি দুইটা কাজই করছি আর সমাধান করছি ইনশাল্লাহ।
দুজনের সমাধান করছেন। তো এরকম যাদের সমস্যা আছে ধীরে ধীরে হবে।
আশা করি যে হয়ে যাবে আস্তে আস্তে, সব মেনটেন করে আর কি, যার যার মতো নিজের স্বাধীনে কিনতে পারবে আমাদের ভাঙড়াতে এসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চলেন এক এক করে আজকের গরু দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
আচ্ছা ঠিক আছে, দেখেন। আচ্ছা ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে রফিক ভাই মাশাআল্লাহ মোটামুটি বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং গাভীটাকে সাইড থেকে যদি সামনের থেকে খাড়াখাড়ি ভাবে কেউ দেখে আপনার দেখা যাবে মুন্ডির মতো।
হ্যাঁ আসলে ওটা যোগী মুন্ডি কিন্তু বুঝি আমরা বলি, কিন্তু হ্যাঁ, কিন্তু গলাটা একদম রাজহাঁসের মতন, একদম সুন্দর, মানে সব দিক দিয়ে সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুচি মুন্ডি বলে, যোগী মুন্ডি বলে। আচ্ছা, কি জাত এটা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে আর কি ইয়ে আছে আর কি।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান এটা বয়স 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
হ্যাঁ
কত নম্বর বাচ্চা?
গোটা আমার মনে হয় প্রথম না দ্বিতীয় হবে।
দ্বিতীয় বাচ্চা হবে। সঠিক বর্ণনাই দিবেন, কাস্টমারের পছন্দ হলে নিবে, না হলে না নিবে।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
এর সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কিন্তু দেখেন মা হয়েছে এক কালার, বাচ্চা হয়েছে সাদা।
বাচ্চা হচ্ছে সাদা।
হ্যাঁ অবশ্যই ধারবান, সেই ধারবান আপনি দেখে নিন, ভিডিওতে দেখা দিন।
আমরা ইনশাল্লাহ ধারবাট পর্যায়ক্রমে দেখাই দেবো। আচ্ছা, একটু চারটা ধারবাট দেখান আমাদের।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমি টানি, আপনি দেখেন,
আচ্ছা, একটা একটা করে দেখান। আচ্ছা, চারটা বাটও কিন্তু সুন্দর এবং লম্বা লম্বা বাট আছে, ধারবাটও খুব মোটা ধারবাট, দুধের রাগ ভালো।
একটা করে দেখাবো, সব দিক দিয়ে স্কোয়ার বাড়ান। হ্যাঁ ইনশাল্লাহ, মানে দয়তে মন চায়।
আচ্ছা, চারটা বাট একদম ক্লিয়ার, যে কেউ দহন করবে নাকি?
হ্যাঁ যে কেউ, একদম ঠান্ডা।
রফিক ভাই, এটার বাচ্চার বয়স কয়দিন?
আজ 3 দিন।
3 দিন।
হ্যাঁ এটা দিনের মধ্যে আর কি 3-4 বার টানা হচ্ছে।
কতবার করে টানেন? 3 থেকে 4 বার।
হ্যাঁ টোটাল দুধ আমার মনে হচ্ছে গোটার যত কমে 1700 দুধ হবে।
কত কেজি দুধ আসছে টোটাল? 17 কেজি।
হ্যাঁ
গ্যারান্টি কত লিটার দিবেন?
গ্যারান্টি 15-র নিচে আসলে আমি রিটার্ন নিয়ে নেবো, আমি রিটার্ন নিয়ে নেবো।
15 নিচে আসলে রফিক ভাইয়ের, যদি বিশ্বাসে কেউ কেনে গাড়ি ভাড়া রফিক ভাইয়ের।
হ্যাঁ আমি গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা, আর যদি কেউ যাচাইয়ের জন্য আসে কতদিন পর আসবে?
কতদিন না, এটা 3-4 দিন পরে এটা ইনশাল্লাহ হয়ে যাবে।
যার আছে তার অল্পতেই চলে আসে নাকি?
হ্যাঁ অল্পতে বোঝা যায়
3-4 দিন পর আসলে 15 কেজির কম হলে আপনার, উপর হলে কাস্টমার নিবে।
আমার কাস্টমার।
দাম কত?
দাম হচ্ছে একদম সীমিত দামে এটা দিয়ে দেবো 1,75,000 টাকা।
আচ্ছা, 175।
হ্যাঁ এক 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 70,000 টাকা দেবো।
একদম নাকি একটু সুযোগ আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ 170 একদম, দুধ 15 নিচে হলে আপনার।
15 ইনশাল্লাহ একবার নিশ্চিত এটা।
আচ্ছা চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, ব্ল্যাক কালারের গাভী, বিস্কুট কালারের বাচ্চা।
হ্যাঁ একদম মানে কি বলবো, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে এটা কি জাতের গরু।
কি জাত আসলে আপনি একটু ধারণা দেন আমাদের।
এটা কিন্তু অরিজিনাল, কিন্তু এটা ব্ল্যাক জার্সি কিন্তু অরিজিনাল।
এটা হচ্ছে ব্ল্যাক জার্সি।
হ্যাঁ একদমই, কিন্তু কিন্তু বাচ্চাটা হচ্ছে জার্সি, এটা হচ্ছে আপনার যে ইয়া বিস্কুট কালারের।
আচ্ছা বাচ্চাটা তো আবার বিস্কুট কালার জার্সি।
হ্যাঁ
আচ্ছা দুইটা দুই কালারের আছে, যাদের ব্ল্যাক কালার পছন্দ আবার বিস্কুট কালার পছন্দ, একসাথে প্যাকেজ করা হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার পুরোনা যারা কাস্টমার আছে যারা চেনে এটাও আগে নিয়ে নিবে।
দাঁত কয়টা গাভীর?
দাঁতে দ্বারা আপনার 6টা নয় 8টা হয়ে যাচ্ছে।
8 দাঁত হচ্ছে।
হ্যাঁ বাচ্চা আমার মনে হয় দ্বিতীয়, সবাই দ্বিতীয় কবে কিন্তু, কিন্তু আমার মনে হয় তৃতীয় পড়ছে।
কত নম্বর বাচ্চা এটা? আচ্ছা আচ্ছা ধন্যবাদ। তৃতীয় বাচ্চা, ছেলে না মেয়ে?
হ্যাঁ ছেলে বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এগুলো বড় হলে ব্রিডিং করানো যাবে তো নাকি?
এইগুলা দিয়ে হচ্ছে বীজ মানুষ নেয় এরকম।
উৎপাদন করা লাগবে।
হ্যাঁ
আচ্ছা বাছুরের বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার এই 3-4 ঘন্টা হয়ে গেছে।
3 থেকে 4 ঘন্টা।
হ্যাঁ একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
জন্মফুল ক্লিয়ার। কতবার টানছেন?
আমি জন্ম ফুল পড়ার পরে মানে একবারে টানছিলাম আমি মনে হয় লিটার 10-এর মতন, 10 কেজির মতো।
10 কেজির মতো। এখন কত কেজির পালান হয়ে আছে?
এখন ওর উলানে কিন্তু আমার মনে হয় দুধ নাই, তার মনে হচ্ছে যে এখন ওর মধ্যে মনে হয় 12 কেজি ইয়ে আছে, দুধ আছে।
আচ্ছা এগুলো কত কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো গ্যারান্টি আমি তো এরকম ভাবে দেইনি, কিন্তু এগুলো যদি হ্যাঁ বিশের এক পোয়া দুধ কম বলে বেড়ে রিটার্নে গরু দিয়ে দেবো।
বিএন দেওয়া যেহেতু গরু, ওতে গ্যারান্টি তো দিতে হবে। আচ্ছা 20-এর এক ফোঁটা কম হলে রফিক ভাই নাকি?
আমার এটার দাম লাগবে আপনার 2,30,000।
দাম কত লাগবে এটার? 2,30,000।
হ্যাঁ
দরদামের কি সুযোগ হবে এটাতে?
এটা সামান্য একটু।
সামান্য একটু কথা বলে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
চলেন আমরা 3 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
হ্যাঁ ভাই
রফিক ভাই কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে আপনার জার্সি এটা।
জার্সি।
হ্যাঁ একদম হরিণ এর মতন দেখা লাগতেছে একবারে।
শিং তো মাথা তো মনে হচ্ছে শঙ্কর মাথা। আচ্ছা দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁতে দ্বারা আপনার 4টে ছিল, 6টা হচ্ছে।
6 দাঁত।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা পড়বে।
6 দাঁত। কত নম্বর বাচ্চা? 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা পড়বে।
রেকর্ড জানা আছে কি গাভীর?
এটা রেকর্ড মানে আমার যে 5টা গরু একবার রেকর্ড ভঙ্গ গরু, সোজা কথা।
আচ্ছা এটার কত কেজি দুধ হয়েছে?
এটা 20-এর উপরে দুধ হবে ইনশাল্লাহ।
এই বিএনএ আগে কতটুকু হয়েছে?
এই বিয়ে নেই, এর আগে হয়েছে আপনার 20 লিটার দুধ হয়েছে লিগেলে।
আচ্ছা কতদিন সময় লাগবে আর?
এটা সময় আছে আপনার আমার মনে হয় 15 দিনের মতন। মাজা দেখেন কিচ্ছুই হয় না, মাজা টাজা কিচ্ছু হয় না।
আচ্ছা বাট জরায়ু এই দুইটা তো না আসলেও গ্যারান্টি নাকি?
বা এ দুটি গ্যারান্টি। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা এখন কি জার্নি করতে পারবে গাভী?
অবশ্যই। দেখেন জার্সি গরু মাজাটা কত সুন্দর, যাক কয় গরু
আচ্ছা বাচ্চাটাও সুন্দর দূরে দূরে আছে।
সব দিক দিয়ে স্কোয়ার।
এই বিএনএ 20টা গ্যারান্টি থাকলো নাকি? 20।
গ্যারান্টি তো আমি তো এটা কি বলবো, আমার তো এইসব বলাটা বলতে পারি না, মানুষের মতন এত ক্যানভাসও করতে পারি না। গরু দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আপনার তারা কি ধারণা থাকলো না গ্যারান্টি?
এটা গ্যারান্টি থাকবে 20 লিটার।
20টা গ্যারান্টি, কম হলে আপনার।
হ্যাঁ অবশ্যই, কম হলে আমার এই গরু।
দাম কত রফিক ভাই এটার?
এটার দাম লাগবে আপনার 2,35,000 টাকা। কিন্তু অন্য মানুষের কাছে এই গরুটাই আবার আপনার 2,65,000 দিলেও লাগবে।
2,35,000। আচ্ছা 235 এটা কি দাম চাইলেন নাকি একদম?
এটা দর্শক ফোনে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, ফোনে আলোচনা বা সরাসরি আসলে আলোচনা করে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলেন আমরা 4 নম্বরে যে গাভী রয়েছে 4 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। 4 আর 5 আজকে হচ্ছে জোড়া বানানো হয়েছে নাকি?
যাক কয় দুইটা গরু মানে কারুক ছাড়া কম না, কিন্তু 5 নাম্বার গরু হবে সবচেয়ে সরেশ বেশি।
আচ্ছা, এটা হচ্ছে 4 হচ্ছে সবগুলো হচ্ছে বড়, 4-এর চেয়ে আবার 5 আরো বড়।
হ্যাঁ আরো বড়।
এটা কি জাতের ভাই?
এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান, দেন গলাটা দেখেন, মাথাটা দেখেন, মানে সব কিছুতেই দেখলে বুঝতে পারবে আর কি।
আচ্ছা, বয়স কয় দাঁত এই হলস্টিয়ান ফ্রিজিয়ানের?
বয়স এটা 6 দাঁত হয়েছে, দ্বিতীয় বাচ্চা পড়বে।
6 দাঁত। 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
হ্যাঁ পেটে বাচ্চা।
কতদিন সময় লাগবে?
এটা সময় লাগবে আমার মনে হয় তো 10 দিন এক সপ্তাহ এরকম।
সবাই পালতে পারবে?
হ্যাঁ সবাই পালতে পারবে, এটা কিচ্ছু বলবে না, একবার শান্ত, একদম শান্ত।
একটু দেখান তো নেড়ে চেড়ে। শান্ত হবে না? এগুলো তো গ্যারান্টি না দিলে বিক্রি হবে না রফিক ভাই।
এই দেখেন একদম শান্ত, যে কোনো ভাবে বসে থাকবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা, বাট জরায়ু,
এক দুটি গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। এখনো 10 দিন সময় আছে বলছেন না?
10 দিন যাবে না, হয়তো 2-1 দিন আগেও দিতে পারে।
বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে।
সুযোগ যদি কেউ যদি হয়তো টাকা পয়সা ক্লিয়ার করে দেয় তাহলে আমি হয়তো ওই করে দেবো।
আচ্ছা, টাকা ফুল দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রফিক ভাই, এগুলো কত কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলা গরুর আমার মনে হয় আমার যে দুইটা গরু আছে 60 লিটার গ্যারান্টি পড়বে দুইটা গরু।
জোড়ায় 60 গ্যারান্টি।
হ্যাঁ
সিঙ্গেল এটা কত লিটার গ্যারান্টি?
এটা আমার হয়তো 2 কেজি 30-এর 2 কেজি কম কি 30 এরকম হবে।
আচ্ছা, 28-30 হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ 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 এটার দাম লাগবে হচ্ছে আপনার 3,35,000 টাকা।
দাম কত এটা রফিক ভাই?
এটা হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ আছে।
3,35,000। কথা বলার সুযোগ আছে? আচ্ছা, সাথে জোড়ায় তো একটা ছাড় হবে নাকি?
জোড়ায় আচ্ছা ছাড় দিতে মনে হয়।
চলেন আমরা শেষের গরু দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের এক গাভী নিয়ে আসলেন। আমরা এইগুলোকে কিন্তু হাতি সাইজের গাভী বলে সম্বোধন করি। এটা কি জাতের গাভী রফিক ভাই?
এটা originally Holstein Friesian।
Original Holstein Friesian
হ্যাঁ গরু আমার ব্যবসার লাইফে আমি সবসময় ভিডিও শেষে 3-4টে গরু আমি রাখি, স্পেশাল ভালো গরু রাখি ইনশাল্লাহ সারা জীবন এরকম ভাবে যেন থাকে।
স্পেশাল যেগুলো। আচ্ছা, এর আচ্ছা, দাঁত কয়টা রফিক ভাই?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা হবে।
কত নম্বর বাচ্চা হবে? দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
এটা বিশাল সাইজের গাভী কিন্তু, আসলে সরাসরি না আসলে দর্শক বুঝবে না।
বিশাল মানে আমি এটা মুখে বলবো না, আপনি গরুটা হাইটটা একটু মাপে দিবেন।
আচ্ছা, আমি মাপলেও বুঝবে না দর্শক, এগুলোর জন্য আসতে হবে। কতদিন সময় আছে ভাই?
এটা সময় হয়তো 2-4 5 দিন 7 দিন যাইতেও পারে, 5-7 দিন যাবে আর কি।
আচ্ছা, 5-7 দিন। আচ্ছা, বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে, তবে টাকা ক্লিয়ার করে দিতে হবে।
টাকা ক্লিয়ার করে দিতে হবে।
এই যে আমি এই পাশে মনে হয় দেখা যাচ্ছে না, দেখা যায়? খাড়া করে মারেন ক্যামেরা, হাত তুললে দেখা যায়। এখনো 1 সপ্তাহ সময় আছে, যারা নিয়ে যেতে চায় নিয়ে যেতে পারবে, সারা দেশে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে সারা দেশে। এটা যদি সিলেট চিটাগাং হয় তাহলে একটু কষ্ট হবে।
একটু কষ্ট হবে, তারা তাদের জন্য সুযোগ আছে, ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি করে নিতে পারবে।
বাট জরায়ু 100% গ্যারান্টি।
হ্যাঁ দুটো গ্যারান্টি।
এই বিএনএ কত কেজি দুধের গ্যারান্টি দিবেন রফিক ভাই?
এই গরুটা আমার আমি 35 বলবো না, ঠিক আছে, যত কমে 30-এর উপরেই থাকতে হবে, নিচে আসবে না।
হ্যাঁ, 30 কেজি।
হ্যাঁ উপরেই থাকতে হবে।
আমরা এই যে এর আগে যে 30 কেজির বাচ্চা সহ গাভীর প্রতিবেদন করেছিলাম, বডি কিন্তু প্রায় same same body।
Same same মানে একই কোয়ালিটির পরে, কিন্তু জাত হচ্ছে দুইটা দুই রকম, ওটা এক জাত, এটা এক জাত।
আচ্ছা আচ্ছা, এটা আর এক জাত।
হ্যাঁ এটা লাগবে আপনার 3,65,000 টাকা।
এর দাম কত লাগবে?
হ্যাঁ 3,65,000।
3,65,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ সামান্য একটু আছে আর।
3,65,000 আর 3,35,000, সম্ভবত 7 লক্ষ টাকা এক জোড়ার দাম।
হ্যাঁ
দুধে গ্যারান্টি দিচ্ছেন 60 কেজি।
60 কেজি
আচ্ছা, 60 কেজি দুধ, দুটি বিগ সাইজের ওভার বিগ সাইজ গাভী।
ওভার বিট সাইজ মানে আমার এই দুইটা গরু যেমন এক নাম্বার, এক নাম্বার বাদে মানে দুই নাম্বার, তিন নাম্বার দুইটা গরু, মানে যেমন গরু, হ্যাঁ এক জোড়া, আবার 4 আর 5 হচ্ছে এক জোড়া।
2 3 এক জোড়া, 4 আর 5 এক জোড়া। আচ্ছা, ওই 2 আর 3-এর জোড়াতে কত কেজি গ্যারান্টি থাকবে?
ওই 2 আর 3-এর গ্যারান্টি থাকবে 40 লিটার, 60 লিটার গ্যারান্টি, 100 কেজি দুধ।
40। আর এই দুইটা হচ্ছে 60 কেজি। 4 গাভীতে 100 কেজি দুধ। আচ্ছা, একটু কোনো সুযোগ দিতে চাইলেন, বললেন যে জোড়া নিলে একটা ছাড় দিবেন আপনি।
জোড়া যদি কেউ নেয়,
দাম দরের পরে গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের পরে গাড়ি ভাড়া ফ্রি, যে কথা বলতেছিলাম।
ওইটা বললে তো আমার পকেটের টাকা দিয়ে গাড়ি ভাড়া দেবো না, তার পকেটের টাকা দিয়ে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আপনি লাভ একটু কম করবেন সেটা দেন, কিন্তু আপনার লাভটা তো একটু কম হলো,
যাই হোক বললেন যেটা দাম দরের পরে যে টাকায় গাড়ি ভাড়া অর্ধেক টাকা আমি দিয়ে দেবো, আমি অর্ধেক টাকা দিয়ে দেবো।
অর্ধেক আপনার। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
তাদের উদ্দেশ্য একটা কথাই বলবো, আপনি প্রবাস থেকে থাকেও কিন্তু এরকম অনলাইনে গরু দেখে কিনবেন না, না দেখে সরজমিনে।
সঠিক,
আপনি সরাসরি যদি কারো লোকের মাধ্যমে আপনি গরু কিনতে পারেন, কিন্তু আপনি না দেখে আপনি বিদেশে লইছেন, বায়নার টাকা পাঠাচ্ছেন, সব লোকের কাছে এরকমভাবে পাঠান না টাকা, কারণ তাহলে অনেক খেজালত হচ্ছে বর্তমানে।
গরুগুলো কেনার চেষ্টা করতে হবে।
এই জন্য পছন্দ না হলে বায়নার টাকা রিটার্ন।
আচ্ছা, রফিক ভাই তো অফার আছে, যদি পছন্দ না হয় বায়না টাকা ফেরত নাকি? আচ্ছা
কিন্তু আমি যে কথা আজও অনুরোধ বলতেছি, আপনার প্রবাসী যারা আছেন ভাই, অনুরোধ করি সবারই কষ্টের টাকা আপনারা ফাঁকের থেকে গরু বায়না করবেন না। আপনার বাড়ির থেকে লোক যদি গার্জেন পক্ষ এসে যদি বলে গরু ঠিক আছে, তাহলে আপনি বায়না করেন, কি কিনেন, না হলে কেনার দরকার নেই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।